বিদায় হলো একটি শব্দ মাত্র, কিন্তু এর পিছনে থাকে হাজারো অনুভূতি। আর আপনাদের মতো বড় ভাই ও বোন পাওয়া আমাদের জীবনে ভাগ্যের ব্যাপার ছিল। আপনাদের বিদায় শুভ হোক। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের তথা বিদায়ী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, উপস্থিত আছেন আমার শিক্ষাগুরু সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, উপস্থিত নবনির্বাচিত অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত নিমন্ত্রিত এবং সকল প্রকার অতিথিবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং যাদেরকে ঘিরে আজকের অনুষ্ঠান বিদায়ী অনুষ্ঠান, সেই বিদায়ী বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আমি অত্র বিদ্যালয়ের ছাত্র হিসেবে নিজেকে ধন্য মনে করি, গর্ববোধ করি, কারণ এই বিদ্যালয়ে এসে মনের মতো শিক্ষক পেয়েছি, মনের মতো বন্ধু পেয়েছি এবং মনের মতো তোমাদেরকে পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় একটাই, তোমাদের মনের মতো পেলেও আজ তোমরা বিদায় নিয়ে চলে যাবে। এটা যে কতটা দুঃখের, কতটা কষ্টের তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এটা তোমাদেরকে দেখাতে পারবো না। তোমাদের বিদায় জানাচ্ছি, কিন্তু আমার এবং আমাদের মনের গভীরে তোমরা রয়ে যাবে আজীবন। কত স্মৃতি, কত মায়া, কত ভালোবাসা, হাজারো হাজারো ঘটনা রয়েছে আমাদের মধ্যে। এগুলো আজ মনে পড়ছে, তোমরা চলে গেলে আরও মনে পড়বে। আমার দেখা মতে তোমরা অনেক ভালো মানুষ, তোমরা সবার সাথে ভালো ব্যবহার করো, কাউকে কোনো আঘাত দাও না, শিক্ষকদের কথা মেনে চলো, বড়দেরকে সম্মান করো। রাস্তাঘাটে আমরা ছোট, তারপরেও আমাদেরকে আগে সালাম দাও। তোমাদের মনের ভিতর কোনো অহংকারের বিন্দুমাত্র কিছুই নেই। তোমাদের মেধা এবং ব্যবহার দিয়ে মন জয় করে নিয়েছ আমাদের সকলের। এজন্য আমরা তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমরাও কোনো কিছু না বুঝলে তোমাদের কাছে গেলে তোমরা খুব সহজভাবে সমাধান করে দিতে, খুব সহজ করে বুঝিয়ে দিতে। আমাদের বন্ধুদের মধ্যে মারামারি লাগলে তোমরা দৌড়ে ছুটে আসতে এবং মীমাংসা করে আমাদেরকে কোলাকুলি করিয়ে দিতে। তোমরা তো আজ চলে যাচ্ছ, আমরা কাকে পাবো যখন বিপদে পড়ব? কাকে পাবো যখন আমরা একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত থাকব?
কার কাছে যাব যখন আমরা কোনো কিছু বুঝবো না? মনের ভিতর এক রাশ দুঃখ নিয়ে তোমাদেরকে বিদায় জানাচ্ছি। তোমাদের প্রতিটি দিন আনন্দময় হোক, শুভময় হোক, ভালো রেজাল্ট করে ফিরে আসো, এই প্রত্যাশায় আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।